বিসমিল্লাহির রহমানির রহিম। SP math solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ৩.২ এর ৫৩ পৃষ্ঠার কাজ খ। চলুন আমরা সহজ নিয়ম প্রশ্নটির সমাধান করি। প্রশ্নটি সমাধানের জন্য যেটির মান দেওয়া আছে সেটিকে প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে লিখব। দেওয়া আছে এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান 6। এখন আমরা যেটির মান নির্ণয় করতে বলেছি সেটা আমরা প্রদত্ত রাশিতে লিখব। কি? প্রদত্ত রাশি সমান A cube plus B cube plus 4 into A minus B whole square. আমরা যখন মান নির্ণয় করব সবসময় অনুসিদ্ধান্ত নিয়ে কাজ করব, সেজন্য এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ফেলবো আগে। তাহলে A plus B whole cube minus 3ab into A plus B, plus আছে প্লাস দিলাম, 4 আছে 4 দিলাম, ইন্টু আছে ইন্টু দিলাম। এখন আমরা করতে পারি A minus B whole square সমান হচ্ছে A plus B whole square minus 4ab। এই A minus B whole square সমান পাইছি আমরা এটুকু, আর এই অংশটুকু সম্পূর্ণ সাথে ইন্টু হয়েছিল কার সাথে? 4-এর সাথে, তাহলে আমরা 4-এর সাথে ইন্টু করলাম। এখন আমরা করতে পারি এ প্লাস বি এর মান দেওয়া আছে 5, 5-এর উপরে কিউব মাইনাস 3 আছে 3 দিলাম, এ বির মান 6 আছে 6 দিলাম, আর এ প্লাস বির মান দেওয়া আছে কত? 5, 5 দিলাম। এখন আমরা করতে পারি প্লাস আছে প্লাস দিলাম, 4 আছে 4, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ প্লাস বির মান দেওয়া আছে কত? 5, 5 বসালাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস 4 আছে 4 দিলাম, এ বির মান আছে 6, 6 দিলাম। এখন আমরা করতে পারি 5-এর উপরে কিউব অর্থাৎ 3টা 5 গুণ, পাওয়ার যত থাকবে ভিত্তি তো এবার লিখে গুণ, তাহলে তিনবার যদি আমরা 5 লিখে গুণ করি তাহলে হয় 125 মাইনাস 5 6 30, 3 30-এ 90, প্লাস আছে প্লাস দিলাম, 4 আছে 4 দিলাম, 5-এর উপরে স্কোয়ার সমান হচ্ছে 25 মাইনাস 24, 4 6 24। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে কত আসছে? 5, 5, আর 12 থেকে 9 যদি বিয়োগ করি আমরা তাহলে হয় 3, দেওয়া হচ্ছে 35 প্লাস 4 ইন্টু 1, তাহলে আমরা পাচ্ছি 35 প্লাস 4 একে 4, দেওয়া হচ্ছে 39। এটি হচ্ছে আজকের প্রশ্নের সহজ সমাধান।